এইভাবে যদি বেগুন ভর্তা করা যায় তাহলে আমি কথা দিচ্ছি, তোমরা মাছ মাংস ফেলে কিন্তু শুধু বেগুন ভর্তা দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবে। এতটাই টেস্টি হয় আর এতটাই লোভনীয় হয়। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো তোমরা বানিয়ে নিতে পারো কিন্তু এইভাবে। তো একটা জিনিস আমি স্কিপ করে গেছি। আমি কি করেছিলাম, প্রথমে বেগুনটা ধুয়ে নিয়ে একটুখানি করে ছুরি দিয়ে এর ভিতরটা একটু কেটে কেটে এর মধ্যে আমি রসুন ঢুকিয়ে দিয়েছিলাম, যেটা আমি স্কিপ করে গেছি। তো সেটা তোমাদের আমি বলে দিলাম। তারপরে আমি বেগুনে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে ভালো করে গ্যাসে এটাকে পুড়িয়ে নিয়েছি। শুধু বেগুন নয়, টমেটোটাও তোমরা যদি একসঙ্গে পুড়িয়ে নিতে পারো এইভাবে, তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখো বেগুনে কিন্তু রসুনগুলোও দেখা যাচ্ছে, যেটা আমি বলেছিলাম স্কিপ করে গিয়েছিলাম। তো প্রথমে আমি পুড়িয়ে নিয়েছি বেগুনটা আর টমেটোটা। এরপর আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি আমি লঙ্কা কুচি, আর তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এবার লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে ভালো করে ভাজবো। ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা। এবারে আমি এর মধ্যে একে একে দিয়ে দেব নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা এর মধ্যে একটা সুন্দর কালার নিয়ে আসবে, দেখতে খুব সুন্দর হবে। এবারে যে আমি টমেটোটা রেখে দিয়েছিলাম, মানে পুড়িয়ে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা আঁচে এই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজটার সঙ্গে এই টমেটোটা। এরপরে আমি দিয়ে দেব সেই বেগুনটা, যেটা আমি পুড়িয়ে রেখেছিলাম। বেগুনটা আমি হাতে একটু ম্যাশ করে নিয়েছি, আর রসুনগুলোকেও আমি হাতে একটু চিপে চিপে ম্যাশ করে নিয়েছিলাম। এতে রসুনের ফ্লেভারটা চলে যাবে এর মধ্যে। দারুণ লাগে খেতে। এইভাবে তোমরা যদি করে খাও তাহলে দেখবে সত্যিই খুব ভালো লাগবে। এরপরে কি, এবারে লাস্টে হয়ে যাওয়ার মানে যখন হয়ে যাবে তখন একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবে, দেখবে এর টেস্ট কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। তো ব্যাস হয়ে গেল আমার ভর্তা রেডি। এটা ভালো করে তোমরা কড়াই নাড়িয়ে নিলেই সুন্দর ভর্তা হয়ে যাবে। দেখো আমার কিন্তু ভর্তা রেডি হয়ে গেছে। তোমরা যারা এইভাবে ভর্তা করে খাওনি, একবার এইভাবে ভর্তা করে খেয়েও দেখবে বেগুনের ভর্তা দারুণ লাগবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও।